আমি মানুষটা ব্যাপক ইন্টারেস্টিং। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা মানুষ, কেউ ভাবে শান্তশিষ্ট, আবার কেউ জানে প্রচন্ড রাগী বা বদমেজাজি আমি। কেউ কেউ আমাকে ভালোবাসে, আবার কেউ কেউ ঘৃণাও করে। কারো কারো কাছে আমি খুব মিশুক, আবার কেউ ভাবে আমার খুব ইগো। কিন্তু আমাকে কেউ আমার মতো করে কোনোদিনও বুঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুবই আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে দেখি আমি বড়ই একা। সম্ভবত এই পর্যন্ত জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি দিয়ে যাচ্ছি। না দৌড়াচ্ছি, না হাঁটছি, তবুও হাঁপিয়ে যাচ্ছি ওভারথিঙ্ক করতে করতে। আপনি যখন সত্যি কথা বলতে শিখবেন, মুখের উপর না বলতে শিখবেন, উচিত কথার জবাব দিতে শিখবেন, তখন দেখবেন আপনি অনেক সম্পর্ক হারিয়ে ফেলছেন। অন্যায়কে অন্যায় বলে দাবি করতে শিখলেই দেখবেন আপনার চারপাশটা পুরো ফাঁকা হয়ে গেছে। তখন আপনি দেখবেন কাছের মানুষগুলো আপনার শত্রু হয়ে দাঁড়াইছে। অন্যায়কে অন্যায় বলা যায় না। সব কিছু মুখ বুজে সহ্য করলেই সবার কাছে বোধহয় ভালো থাকা যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রহমতের দিনগুলো শেষ, মাগফিরাত চলতেছে। ভালো দিনগুলো বোধহয় একটু তাড়াতাড়ি চলে যায়। আমার কাছে রমজান মাসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। আর প্রত্যেক মুসলিম জাতির এই হয়তোবা এই রমজান মাস রহমতের, সুখের, শান্তির। তাই ভালো দিনগুলো একটু তাড়াতাড়ি চলে যায়। আর এই তো রমজানের ভিতরে আমার একটু কাজের চাপ বেশি থাকে, কারণ একটু সেলাই কাজ করি। কালকে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ কাজের চাপ আমার একটু বেশি ছিল। তাই আজ সকাল সকাল আসলাম। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে। আমি অনেকটা কষ্ট করে ভিডিওগুলো বানাই, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় হয়তো আমি সামনের দিকে আরেকটু এগিয়ে যেতে পারবো। এই যে কিছু ড্রেস নিলাম কাটাকুটি করতে, আর কিছু আছে ওগুলো কাটা লাগবো। অনেকগুলো ড্রেসে হয়ে গেছে, এগুলো সেলাই করা লাগবে। আবার দেখা যায় গোসল, নামাজ, বিকেলবেলা রান্নার প্রস্তুতি নেওয়া। রমজান মাসে হয়তো কাজের চাপ একটু বেশিই থাকে।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমরা এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা একটু পাশে থাকবেন। এই প্ল্যাটফর্মে সবাই যদি সবার পাশে না থাকে, সবাই সবাইকে সাপোর্ট না করে, কেউ আসলে এগিয়ে যেতে পারে না। এখানে হিংসে বিদ্বেষ এগুলো রেখে চলা যায় না। তো আমার ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে, কারণ পুরো রমজানটার ভিতরে আমার ভয়েসটা বসে গেছে, তাই কথা বলতে একটু কষ্টই হচ্ছে। মাঝে মধ্যে এতটা কাজের প্রেশার বাইরে যায় যে ভিডিও করতে পারি না। তারপর চেষ্টা করি প্রতিদিনই একটা ভিডিও আপলোড করার। জানি না আপনাদের কেমন লাগে, আশা রাখি ভালোই লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।